জেন-জি ঝড় যেন কিছুতেই থামছে না। একের পর এক দেশে দেশে জেনজিরা জেগে উঠছে আর ক্ষমতাসীনদের দম্ভ অহংকার একেবারে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। যারা নিজেদের ক্ষমতাকে অক্ষয় মনে করত তাদের পালাতে বাধ্য করছে। এবার জেন-জি হাওয়ার ঝড় উঠেছে মাদাগাস্কারে। বিদ্যুৎ ও পানি সংকটের বিরুদ্ধে যুব নেতৃত্বাধীন জেন-জি আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে পূর্ব আফ্রিকার দেশ Madagascar. জেন-জি বিক্ষোভ যেন সাম্প্রতিক সময়ে অপ্রতিরোধ্য হয়ে গেছে। কেউই এই ঝড় থামাতে পারছে না। পরিস্থিতি এমন পর্যায়ে এসে দাঁড়িয়েছে, কোনো দেশে জেন-জি বিক্ষোভ শুরু হলেই সরকারের গদি কাঁপতে শুরু করে। ভয়েই সরকার পালানোর পথ খুঁজতে থাকে। ক্ষমতাসীনরা ধরেই নেয় তারা হারার আগেই হেরে গেছে। তাই বিস্ময় ক্ষমতাসীনদের সামনে যেন এই জেন-জি বিক্ষোভ মৃত্যুদূত হয়ে হাজির হচ্ছে। বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপালের পর এর সর্বশেষ উদাহরণ হচ্ছে Madagascar. জেন-জি বিক্ষোভে প্রাণহানি ও সহিংসতার মধ্যেই দেশটির প্রেসিডেন্ট অ্যান্ড্রি রাজোয়েলিনা সরকার ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। টেলিভিশনে প্রচারিত জাতির উদ্দেশ্যে এক ভাষণে প্রেসিডেন্ট বলেন, সরকারের সদস্যরা যদি তাদের দায়িত্ব যথাযথভাবে পালন না করে থাকেন তবে আমরা তা স্বীকার করছি এবং দুঃখ প্রকাশ করছি। এর আগে গত বৃহস্পতিবার থেকে দেশটিতে তরুণ নেতৃত্বে বিক্ষোভ শুরু হয়। জেন-জি নামে পরিচিত এই বিক্ষোভ রাজধানী আনতানানারিভো থেকে শুরু হলেও এখন আটটি শহরে ছড়িয়ে পড়েছে। জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক নিরাপত্তা বাহিনীর অপ্রয়োজনীয় শক্তি প্রয়োগের নিন্দা জানিয়ে বলেছেন, অন্তত বাইশ জন নিহত এবং একশো জন আহত হয়েছেন। তিনি জানান, আটক ও মারধরের পাশাপাশি বিক্ষোভকারীদের উপর রাবার বুলেট এমনকি সরাসরি গুলিও চালানো হয়েছে। তবে মাদাগাস্কারের পররাষ্ট্র মন্ত্রণালয় জাতিসংঘের দেওয়া পরিসংখ্যানকে প্রত্যাখ্যান করেছে। তাদের দাবি, এই তথ্য গুজব বা ভুল তথ্যের উপর ভিত্তি করে সামনে আনা হয়েছে। এদিকে সহিংসতা ও লুটপাটের খবরের পর পূর্ব আফ্রিকার এই দেশটির রাজধানীতে সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত কারফিউ জারি করা হয়। জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশ টিয়ার গ্যাস ও রাবার বুলেট ব্যবহার করে। জাতিসংঘ জানিয়েছে, নিহতদের মধ্যে কেবল বিক্ষোভকারীরা নন, সাধারণ পথচারীও রয়েছেন। আবার অনেকে প্রাণ হারিয়েছেন বিক্ষোভ পরবর্তী সহিংসতা ও লুটপাটে। এর আগে গত সপ্তাহে বিদ্যুৎ জ্বালানি মন্ত্রীকে দায়িত্ব পালনে ব্যর্থতার অভিযোগে বরখাস্ত করেছিলেন প্রেসিডেন্ট রাজোয়েলিনা। কিন্তু বিক্ষোভকারীরা প্রেসিডেন্ট ও তার পুরো সরকারকে পদত্যাগের দাবি তোলেন। একই দাবিতে সোমবার আবারও হাজার মানুষ রাস্তায় নেমে আসেন। কিছু কিছু বিক্ষোভকারীর হাতে থাকা প্লে কার্ডে লেখা ছিল, আমরা বাঁচতে চাই, টিকে থাকতে নয়। পরে এই বাক্যটি এই আন্দোলনের মূল স্লোগানে পরিণত হয়েছে। সেই প্রেক্ষাপটে প্রেসিডেন্ট জানান, তিনি প্রধানমন্ত্রীকে পদচ্যুত করেছেন ও সরকার ভেঙে দিয়েছেন এবং আগামী তিন দিনের মধ্যে নতুন প্রধানমন্ত্রীর জন্য আবেদন গ্রহণ করা হবে। এরপরই নতুন সরকার গঠন করা হবে। রাষ্ট্রীয় টেলিভিশন টেলিভিশনা মালাগাসিতে ভাষণে রাজুয়েলিনা বলেন, বিদ্যুৎ বিভ্রাট ও পানি সংকটে যেই ক্ষোভ, দুঃখ ও ভোগান্তি তৈরি হয়েছে আমি তা বুঝতে পারি। এ সময় তিনি তরুণদের সঙ্গে আলোচনার জন্য আগ্রহ প্রকাশ করেন। প্রেসিডেন্ট বিক্ষোভের সময় ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সহায়তা করার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বলেন, আমি রাগ, দুঃখ এবং বিদ্যুৎ ও পানির সরবরাহ সমস্যার কারণে যেই কষ্ট হয়েছে তা বুঝি। আমি আহ্বান শুনেছি, কষ্ট অনুভব করেছি, দৈনন্দিন জীবনের উপর প্রভাব বুঝেছি। কিন্তু এরপরও যেন থামছে না Madagascar. দক্ষিণ আফ্রিকার পূর্ব উপকূলের বাইরে অবস্থিত বৃহৎ দ্বীপরাষ্ট্র Madagascar জাতিসংঘের মানব উন্নয়ন সূচকে সর্বনিম্ন দশ দেশের মধ্যে রয়েছে। স্বাধীনতার পর উনিশশো ষাট সাল থেকে Madagascar একাধিক গণ অভ্যুত্থানের মুখোমুখি হয়েছে। দুই হাজার নয় সালের গণবিক্ষোভে সাবেক প্রেসিডেন্ট মার্ক রাভালোমানানাকে পদত্যাগে বাধ্য করা হয় এবং রাজুয়েলিনা ক্ষমতায় আসেন। দুই হাজার তেইশ সালে তৃতীয়বার নির্বাচিত হওয়ার পর প্রেসিডেন্ট রাজুয়েলিনার জন্য এবারের আন্দোলনই সবচেয়ে বড় রাজনৈতিক চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।